দর্শক, মান্দারি বাজার বণিক সমিতির নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসছে দেখার জন্য। এখন ঠিক দুপুর 1টা বাজে, অর্থাৎ জোহরের নামাজের আজান প্রায় শেষ। সভাপতি প্রার্থী হিসাবে যিনি রয়েছেন জনাব আতিকুল ইসলাম আতিক সাহেবকে আমি পেয়েছি। আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এখনো পর্যন্ত আপনার কোনো রকম অভিযোগ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা?
না না, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে উৎসব মুখর পরিবেশে ভোট হইতেছে, ভোটাররা সুন্দরভাবে ভোট দিতেছে। আমরা 5ই আগস্টের পরে এই প্রথম একটা স্বতঃস্ফূর্ত স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে ভোটাররা। এখন সবাই তাদের নিজের মত প্রকাশ করতেছে। আমরা আলহামদুলিল্লাহ ভোট যাদেরকেই দেখ, যেই জিতুক, আমরা সবাইকে মেনে নেব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, সুন্দর ভোট হইতেছে।
বিশেষ করে আপনার নামটা বেশিরভাগই চলে আসছে আলোচনায়, যে সভাপতি হিসাবে আতিক সাহেবের নাম বেশিরভাগই আলোচনা আসছে একজন প্রার্থী হিসাবে। এবং এই যে আলোচনা, আপনাকে মানুষ মূল্যায়ন কেন করবে এবং কেন করছে?
আমরা সবাই, আমি যেহেতু এই এলাকার মানুষ, এই এলাকায় পরিচিতি বেশি, আর আমি যেহেতু রাজনীতি করি, এই হিসেবে হয়তোবা সবাই আমাকে চিনে, কিন্তু সবাই তো আর ভোটার না। সবাই আমাকে ভালোবাসে বিধায় হয়তোবা আমার নাম বলে, কিন্তু ভোটাররা কি করবেন সেটা ভোটাররাই ভালো জানেন। আমি এই ব্যাপারেও আমার কোনো আপত্তি নেই। আমার বিষয়টা হলো আমি রাজনীতি করি বিধায় সবাই আমাকে চিনে, এই হিসাবে আতিক ভাই আতিক ভাই বলে, এটাই আসলে মূল কথা।
জয়ের বিষয়ে আপনি কতটুকু
আমি 100% আশাবাদী, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি 100% আশাবাদী।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার প্রার্থী জয়ের বিষয়ে কি বলেন?
আলহামদুলিল্লাহ, আমি জয় ইনশাআল্লাহ কামনা করি।
হ্যাঁ, ভাই কি বলছেন আপনার প্রার্থী জয়ের বিষয়ে কি বলছেন?
আমাদের দৃঢ় বিশ্বাস উনি পাস করবেন।
এই যে আপনারা যে এই যে মাঠ পর্যায়ে কাজ করছেন ওনার জন্য সকাল থেকে দেখলাম অনেক কষ্ট করতেছেন, এই যে কষ্টের সুফল আপনারা পাবেন বলে মনে হয়?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা শতভাগ আশাবাদী, আমরা শতভাগ আশাবাদী। আমাদের মার্কা হইলো চেয়ার। আমরা আতিক ভাইরে নিয়ে আমরা সকাল ধরে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ ভোটার যারা আমাদের, ওনারা ভোট দিতেছে, আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী সদা জয়ের মিছিল নিয়ে বাইরে ইনশাল্লাহ।
জি দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখেছেন, আমি এই মুহূর্তে মান্দারি বাজারের যেই মধ্যবাজারে সেখানে আমি রয়েছি। দেখুন চতুর্দিকে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে, পেস্টুনে ব্যানারে বিভিন্ন রকমের প্লে কার্ড নিয়ে প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা করছেন এবং তাদের যারা সমর্থক রয়েছে সমর্থকরা শতভাগ তাদের জয়ের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। এখনো পর্যন্ত আমরা এই জোহরের নামাজ প্রায় শেষের পথে, এখনো পর্যন্ত আমরা দেখছি সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নির্বাচনের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বজায় রেখে প্রার্থী, তারপরে ভোটার, ব্যবসায়ীগণ স্বতঃস্ফূর্তভাবে ওনারা ভোটে অংশগ্রহণ করছেন। আকাশ ভুইয়া, আকাশ টিভি 24।
সভাপতি পদপ্রার্থী জনাব আতিকুর রহমান আতিক সাহেবের যারা সমর্থক রয়েছেন তারা এই যে টেবিল নিয়ে তাদের ভোটের প্রচার প্রচারণা করছেন এবং ওনাদের ভোটার যারা আসবেন তাদেরকে সহযোগিতা করবেন। তাদের জয়ের বিষয়ে তারা এখনও পর্যন্ত শতভাগ আশা করছেন বলে আকাশ টিভি 24-কে জানিয়েছেন। জনাব আতিকুর রহমান আতিক সাহেবের চেয়ার মার্কার যে প্রতীক, সে প্রতীক নিয়ে ওনারা প্রচারণায় নেমেছেন। ছাত্র সহ তরুণ সমাজের অনেকেই। হ্যাঁ, দুই পাশ থেকে সারিবদ্ধভাবে প্রার্থীরা তাদের ভোটারদের উদ্দেশ্যে শেষবারের মতো রিকোয়েস্ট করছেন, যারা যারা ভোট দিতে আসছেন তাদেরকে ওনারা রিকোয়েস্ট করছেন। ভোটাররা লাইন ধরে যাচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য ওনারা চেষ্টা করছেন। যে আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী একজন প্রার্থীর ওনারা একই কালারের গেঞ্জি পরে ওনারা ডিসপ্লেতে চমৎকারভাবে ওনারা ওনাদের অস্তিত্বের জানান দিচ্ছেন। উরুপ্লেন মার্কা সম্ভবত। হ্যাঁ,
শুনিয়ে দাও, বিজয়ের কোনো মার্কা আছে? সবার সেরা কোনো মার্কা আছে?
ভোটাররা আসছেন ভোট দেওয়ার জন্য। প্রার্থীরা দুই দিক থেকে দাঁড়িয়ে আছেন। ভোটাররা যাতে তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দেয় ওনারা রিকোয়েস্ট করছেন। দেখুন, তরুণরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ভোটের যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা অংশগ্রহণ করেছেন। এই দেখুন তাদের এই যে তারা যে প্রার্থীর হয়ে কাজ করছেন, চশমা প্রতীক নিয়ে রাহাত হোসেন পিয়াস, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী যিনি, ওনার প্রচার প্রচারণায় এই যে তরুণরা ইতিমধ্যে সকাল থেকে আমি দেখছি কাজ করছে। এই যে প্রার্থীর জয়ের বিষয়ে কতটুকু নিশ্চিত আছেন?
আমরা 90% শিওর দিতে পারি যে আমাদের প্রার্থী বিজয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনি জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ, আমাদের পিএস ভাই সবার ইয়ে আছে।
আপনার প্রার্থী কেন জয়লাভ করবে? কেন আপনার প্রার্থীকে মানুষ ভোট দিবে?
আমার প্রার্থী সবার মন মন জোগাড় চলতে পারে এবং সবার সাথে হাসি নিয়ে কথা বলতে পারে, সবার জনপ্রিয় আছে, তাই উনি সবার থেকেও বেশি জয়ী হবে ইনশাল্লাহ। আপনাদের আশা করতে আমাদের সবাই দোয়া করি উনি জয়ী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো সভাপতি প্রার্থী হিসেবে ছাতা মার্কার প্রতীক নিয়ে কাজ করছেন, এই যে আপনার কেন্দ্র ঘুরে বা বাজারের পরিবেশ, এই মুহূর্তে ভোটের পরিবেশ কেমন?
না, ভোটের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা একটা ঐতিহ্যের নির্বাচন এবং গত 36 বছর থেকে এই নির্বাচন অত্যন্ত নিরবিচ্ছিন্ন, অনেক সুন্দর এবং সাবলীল সবাই অংশগ্রহণ করে।
আপনার জয়ের বিষয়ে কতটুকু আশা করছেন?
ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।
এখনো পর্যন্ত এই মুহূর্তে মান্দারি বাজারের বণিক সমিতির ভোটের পরিবেশ কেমন মনে হচ্ছে? আপনি একজন
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে যেটুকু দেখেছি খুব সুন্দর পরিবেশ এবং সকাল থেকে 8টা থেকে যে নির্বাচন শুরু হচ্ছে সবাই ওইভাবে ভোট দিতেছে, লাইন ধরে ভোট দিতেছে। আল্লাহ না করুক এখনো অপ্রীতিকর কোনো ঘটনা আমরা শুনি না এবং আমরা যথাযথভাবে মনিটরিং করছি, শান্তিপূর্ণভাবে হইতেছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার যে সাংবাদিক বিন্দু আছেন ওনারাও সকাল থেকে ছিল, প্রশাসনের সর্বস্তরের লোকজন ছিল। উৎসব মুখর পরিবেশে দীর্ঘদিন পরে মান্দারি বাজারে বণিক সমিতির নির্বাচন হচ্ছে, এটার আমেজটাই আলাদা আমরা মনে করি।
আমি একটু যদি জানতে চাই, আপনি কি কোনো প্রার্থীর হয়ে কাজ করছেন কিনা?
আমরা ইতিমধ্যে আপনারা জানেন আমাদের চেয়ার মার্কার যারা আতিকুর রহমান চেয়ার মার্কার প্রার্থী, আমি ওনাকে ভোট দিয়েছি এবং ওনার পক্ষে কাজ করতেছি।
জি, ধন্যবাদ। ভোটের পরিবেশ কেমন?
ভোটের পরিবেশ ইনশাল্লাহ ভালো আছে।
তারপরও
আমি একজন ভোটার, আমি মান্দারি ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক বলছি। আমি আতিকুর রহমানের পক্ষে ভোট করি চেয়ার মার্কায়। ইনশাল্লাহ আতিকুর রহমান বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
কোন প্রার্থীর হয়ে কাজ করছেন এবং ওনার জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
এখানে আমাদের প্রার্থী জনাব আতিকুর রহমান আতিক ভাই আমাদের এই মান্দারি বাজার বণিক সমিতির সাবেক সভাপতি ছিলেন, বর্তমানে উনি আবার সভাপতি ক্যান্ডিডেট হয়েছেন। উনি সভাপতি হবেন এটা আমরা আশা রাখি। সাধারণ ভোটাররা আতিক ভাইকে নির্বিঘ্নে ওনারা চায়।
টিউবওয়েল মার্কা হাতে নিয়ে সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী যিনি উনার হয়ে কাজ করছেন, আপনার প্রার্থী যে টিউবওয়েল মার্কা এই যে ভোট করছে, এখনো পর্যন্ত আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ। মান্দারি বাজার বণিক সমিতি নির্বাচন 2025 ব্যবসায়ীদের মনোনীত সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী আবু সাইদ রাসেল টিউবওয়েল মার্কা নিয়ে নির্বাচন করতেছেন। ইনশাল্লাহ আমরা আশা রাখি বিপুল ভোটে উনি জয় করবেন।
পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে পুরোটা মান্দারি বাজার। সভাপতি প্রার্থীর নির্বাচন করছেন, এখনো পর্যন্ত আপনাদের মাঠ কেমন বলে মনে হয়?
আসসালামু আলাইকুম। আমাদের প্রার্থী আতিকুর রহমান ভাই মান্দারি বাজার মৌলিক সমিতির সভাপতি প্রার্থী। আলহামদুলিল্লাহ, আমরা 100%-এর মধ্যে 100%-ই নিশ্চিত যে উনি জয়লাভ করবেন। আর ওনার পক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন, তার পাশাপাশি সাধারণ ব্যবসায়ী বিন্দু কাজ করতেছেন। আমরা আশাবাদী যে উনি 100-তে 100 উনি জয়লাভ করবেন।
ভোট কারচুপি হচ্ছে বা অনিয়ম হচ্ছে এইরকম কোনো অভিযোগ আপনার মতে কোনো লক্ষ্য করেছেন কিনা এখনো পর্যন্ত?
না, এ পর্যন্ত কারচুপি অথবা অনিয়ম কোনো কিছু আমরা দেখি নাই, আলহামদুলিল্লাহ।